আমাজন প্রাইমে পঞ্চায়েত সিরিজ হয়তো অনেকেই দেখেছো এবং পঞ্চায়েত সিরিজের সবচেয়ে প্রধান চরিত্র হচ্ছে সচিবজি, সেক্রেটারি, এবং অভিষেক ত্রিপাঠী পঞ্চায়েত সচিব হিসাবে কিন্তু এই সিরিজে কাজ করেছেন। আমাকে তো খুবই ভালো লেগেছে এই পঞ্চায়েত সিরিজের এই চরিত্রটি। কিন্তু অনেকেই কিন্তু জানো না যে পঞ্চায়েত সচিব পঞ্চায়েত সচিব কিভাবে হয়। আজকে আমি আলোচনা করব কিভাবে পঞ্চায়েত সচিব হওয়া যায়। আমাজন প্রাইমে এই বিখ্যাত series web series season four অবধি চলে এসেছে এবং পঞ্চায়েত সচিব, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান পলাশজি, বিনোদ, এরকম অনেক চরিত্র রয়েছে যারা কিন্তু তাদেরকে নিয়েই এই পঞ্চায়েত সিরিজটি। এবং এই পঞ্চায়েত সিরিজের প্রধান চরিত্রের মধ্যে একটি চরিত্র হলো পঞ্চায়েত সেক্রেটারি বা পঞ্চায়েত সচিব। চলো আজকের ভিডিওতে দেখে নেব এই পঞ্চায়েত সচিব বা সেক্রেটারি হতে গেলে কি কোয়ালিফিকেশান লাগে, যোগ্যতা, পড়াশুনো, এমন আর কি কি রয়েছে এই পঞ্চায়েত সচিব হতে গেলে, তার কোয়ালিফিকেশান কি, বেতন কি, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। চলো প্রথমেই দেখে নিই পঞ্চায়েত প্রধান, how to become Panchayat secretary, অর্থাৎ পঞ্চায়েতের সেক্রেটারি বা সচিব হতে গেলে কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। পঞ্চায়েত সেক্রেটারি কী পোস্ট? পঞ্চায়েত সেক্রেটারি হলেন একজন সরকারি কর্মচারী যিনি গ্রাম পঞ্চায়েত প্রধান এবং বিভিন্ন প্রশাসনিক কাজকর্ম করে থাকেন এবং তিনি গ্রাম সভার বৈঠক ডাকেন, সভার কার্যবিবরণী করেন, অর্থাৎ মিটিংয়ের রেকর্ড রাখা, সরকারি বিভিন্ন প্রকল্পগুলিকে বাস্তবায়নে সাহায্য করা এবং স্থানীয় স্তরে উন্নয়নমূলক কাজে তদারকি করার দায়িত্বে থাকেন এই পঞ্চায়েত সেক্রেটারি। এছাড়াও পঞ্চায়েত অফিসের বিভিন্ন রেজিস্টার সংরক্ষণ, তথ্য আপডেট রাখা এবং সমস্ত কিন্তু সংশ্লিষ্ট ব্লকের সঙ্গে অর্থাৎ বিডিওর সঙ্গে নিয়মিত রিপোর্ট করার দায়িত্বে থাকেন এই পঞ্চায়েত সেক্রেটারি। অর্থাৎ একটা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সেক্রেটারি একটা গুরুত্বপূর্ণ পোস্ট হিসাবে কাজ করে এবং বিডিওর একজন প্রতিনিধি হিসাবে তিনি একজন পঞ্চায়েতে কিন্তু গ্রাম গ্রামীণ স্তরে তিনি কাজ করেন। কিন্তু এবার দেখব যে পঞ্চায়েত সেক্রেটারি বা সচিব হতে গেলে কি কোয়ালিফিকেশান লাগে, অর্থাৎ এর এলিজিবিলিটি কী রয়েছে। পঞ্চায়েত সচিব হতে গেলে এলিজিবিলিটি লাগে দেখো শিক্ষাগত যোগ্যতা, প্রথমেই দেখে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা লাগছে কি না মাধ্যমিক পাস না উচ্চ মাধ্যমিক পাস। এখানে দেখে নাও উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য উত্তীর্ণ হতে হবে। কেমন? কম্পিউটারের নলেজ থাকতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত সংস্থা থেকে ছ মাসের কম্পিউটার কোর্স করা আবশ্যিক, তবেই কিন্তু তুমি আবেদনের যোগ্য। অর্থাৎ এই দুটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করলেই you are eligible to apply. এরপরে চলে এসো দেখো বয়স সীমা, এজ লিমিট। কারা অ্যাপ্লাই করতে পারবে? আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত। তবে কিনা এসসি, এসটি এবং ওবিসিদের জন্য সরকার নির্ধারিত কিছু ছাড় রয়েছে, অর্থাৎ এসসি এসটিদের বয়সের ছাড় রয়েছে আরও পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছর পর্যন্ত এই আবেদন করতে পারে। এবং নাগরিকত্ব, প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, কেমন? এবং ভাষাগত বাংলা ভাষা, অর্থাৎ যেহেতু স্থানীয় ভাষা বাংলা ভাষা পশ্চিমবঙ্গে কাজ করতে গেলে বাংলা ভাষায় পড়া ও লেখার দক্ষতা থাকতে হবে, কেমন? এরপর চলে আসি নিয়োগ প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস, কিভাবে পঞ্চায়েত সেক্রেটারি নিয়োগ হয় তার বেশ কিছু তথ্য তোমাদের বলছি। দেখো, প্রথমেই দেখে নাও যে পঞ্চায়েত সচিব হতে গেলে যেটা রিক্রুটমেন্ট হয় সেটা হচ্ছে ডাব্লিউবিপিআরডি, অর্থাৎ পঞ্চায়েত রাজ ও গ্রামীণ উন্নয়ন বিভাগ, এই সংস্থা বা কমিশনের নিয়োগ ব্যবস্থা করে। যদিও প্রত্যেক বছর এর পরীক্ষা কিন্তু হয় না, কয়েক বছর অন্তর অন্তর এর পরীক্ষা বা ভ্যাকেন্সি বের হয় এবং পুরো নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয় তার বেশ কিছু বিস্তারিত তথ্য তোমাদের দেখাচ্ছি। প্রথমেই দেখে নাও লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট। এখানে রিটেন টেস্ট কী হবে? সাধারণ নলেজ অর্থাৎ জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স এবং বাংলা ও ইংরাজি ভাষার দক্ষতা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ স্কিল। এই হচ্ছে রিটেন টেস্টে তোমাদের কী কী পড়তে হবে, কেমন? এরপর চলে এসো রিটেন টেস্ট হওয়ার পর যেটা হয় সেটা হচ্ছে ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্ট উতরে গেলেই তোমার চলে আসবে ডকুমেন্ট ভেরিফিকেশান, অর্থাৎ তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, কম্পিউটার কোর্স করেছো তার সার্টিফিকেট, আইডি প্রুফ, বাসিন্দা প্রমাণপত্র এবং সম্প্রতি তোলা ছবি, এই সমস্ত কিছু নিয়েই তোমার হবে ডকুমেন্ট ভেরিফিকেশান। অর্থাৎ প্রথমে তোমার রিটেন এক্সাম। আচ্ছা, রিটেন এক্সামে জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স এবং বাংলা এই সমস্ত বিষয়ে তোমার একটা পারদর্শিতা বা ভালো নাম্বার তুলে তুমি যখন পাস করবে তখন তোমাকে ইন্টারভিউ দিতে হবে এবং ইন্টারভিউ হওয়ার পরে তোমার যখন মেরিট লিস্টে নাম আসবে তখন তুমি এই সমস্ত ডকুমেন্টসগুলোকে নিয়ে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। এই হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। এরপরে চলো দেখি এর স্যালারি স্ট্রাকচার কী আছে। পঞ্চায়েত সচিব হতে হতে গেলে তোমার কত কী স্যালারি তুমি পাবে। দেখো, গ্রাম পঞ্চায়েতে সেক্রেটারি হওয়ার ক্ষেত্রে বেতন কাঠামোর কী কী সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ বেতন স্কেল দেখো লেভেল সিক্স পে ব্যান্ড হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে শুরু এবং আটান্ন হাজার পাঁচশোতে শেষ। এই হচ্ছে এর পে স্কেল গ্রাম পঞ্চায়েত হিসাবে এবং চাকরির অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে ইনক্রিমেন্ট অনুসারে বেতন বাড়ে। এছাড়া রয়েছে ডিএ, এইচআরএ, মেডিকেল সুবিধা, পেনশন, ছুটি প্রভৃতির মতো বেশ কিছু সুবিধা। তাহলে আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম অর্থাৎ পঞ্চায়েত সচিব বা পঞ্চায়েত সেক্রেটারি হতে গেলে তার কি কোয়ালিফিকেশান লাগবে, কেমন? এরপর আমরা দেখে নেব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েশন করছো বা মাস্টার্স ডিগ্রি করছো তারা বিদ্যাভারতী একাডেমি থেকে তোমাদের নোট সাজেশন কালেক্ট করতে পারবে এবং এই যে নাম্বারটা দেওয়া রয়েছে nine five four seven five seven nine nine seven one, এই নাম্বারে গিয়ে কিন্তু তোমরা নোটস এবং সাজেশনের জন্য বুক করতে পারো। ক্যাশ অন ডেলিভারির সুযোগ রয়েছে এবং বাই পোস্টে প্রিপেড সিস্টেমেও তুমি নিতে পারছো। Thank you so much প্রত্যেকেই আজকের ভিডিওটি দেখার জন্য। প্রতিনিয়ত এই রকম চাকরির আপডেট ও শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করো। Thank you so much প্রত্যেকেই।